প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত সব আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে মোটামুটি কিছুটা পরিবর্তন আসার লক্ষণ দেখা দিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে এমনটাই বোঝা যাচ্ছে। জামাত এবং মৌলবাদী সংগঠনের কার্যকলাপে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মারাত্মক ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ধর্মের নামে গোটা বাংলাদেশটাকে বিভাজন করে দিয়ে দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং তাদের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে যাতে করে এই সমস্ত কার্যকলাপ বন্ধ করে। এছাড়াও তিনি অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন তাদেরকে বলেছেন সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য, যে ধর্ম উন্মাদনা করে গোটা বাংলাদেশে যা শুরু করেছে সেটা একেবারেই বরদাস্ত করার মতো নয়। তার মানে হচ্ছে জামাত বিএনপি এদের মধ্যে বিশাল বিরোধ সৃষ্টি হয়েছে এবং তিনি চ্যালেঞ্জ করে দিয়েছে যে নিজেদেরকে খুব জনপ্রিয় দল মনে করে তারা এগুলো করছেন। নিজেদেরকে খুব জনপ্রিয় যদি মনে হয় তাহলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে তারা দেখাক যে তারা বাংলাদেশে জনপ্রিয়। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই ঐতিহাসিক, মানে আমি বলবো বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটা ঐতিহাসিক বক্তব্য, সেই বক্তব্যটি আপনাদের জন্য পেশ করা হলো।
উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। কিছু সংখ্যক মানুষ আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে, যখন দেখি আতঙ্কিত হয়েছি, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের কথাবার্তা লেখা হচ্ছে সেখানে। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে? আমরা কি বুঝি আমাদের ভয়টা কোথায়? আমরা কি বুঝি আমাদের আতঙ্কটা কোথায়? আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে?
বুঝি না, বুঝলে আজকে এই সমস্ত দায়িত্বহীন ইররেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ দিয়ে বেরোতো না। দুর্ভাগ্য আমাদের, কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে, উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানাই এটা, কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করেছি। এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু কারো দয়ার দান নয়, দয়া করে করেনি এটাকে, এটাকে এই দেশের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে। সুতরাং এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে সেইটাকে স্বীকার করে নিয়ে পুরোপুরিভাবে এই দেশের জনগণের যে মূল লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্রের, সেই লক্ষ্যে যাওয়াটাই তাদের জন্য সর্বোত্তম বলে আমরা মনে করি। আরেকটা কথা বলতে চাই, এটা পরিষ্কারভাবেই বলতে চাই, এটা হচ্ছে যে যারা দায়িত্বে রয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের সরকারের দায়িত্বে রয়েছেন, তারা এমন কোনো কথা বলবেন না দয়া করে যা জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি।